আমার বাড়ি পাঞ্জরাতে, যেখানেও সাধু আন্তনীর একটি বিশেষ তীর্থস্থান রয়েছে। সে পাঞ্জরা থেকে আমার সৌভাগ্য হয় এক সময় সে পাদুয়াতে, যেখানে সে সাধু আন্তনী নিজে তার জীবন উৎসর্গ করেছেন, কাজ করেছেন, মানুষকে ভালোবেসেছেন, ঈশ্বরের বাণী প্রচার করেছেন জনগণের মাঝে, পশু পাখি মাছের মাঝে, সকলের মাঝে। সেখান থেকে আমি আশীর্বাদ নিয়ে আসি। সেই সাথে যেখানে সাধু আন্তনীর জন্ম হয় সেই পর্তুগালের লিসবন শহরেও সেই তার জন্মস্থান আমি স্পর্শ করে তার সেই বিশেষ আশীর্বাদ লাভ করি। আর আমার নিজের নামও সানি আন্তনী কস্তা। আমি ফাদার সানি আন্তনী কস্তা, একজন জেজুইট ফাদার। আমি এখন বর্তমানে সেই বনপাড়ার পাশ পার্শ্ববর্তী ভবানীপুর ধর্মপল্লীতে আছি। আজকে আমরা এসেছি সেই কমলাপুরের, সাভারের কমলাপুরের সেই চত্বরে, যেখানে সাধু আন্তনীর পর্ব পালন করা হচ্ছে মহা সমারোহে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষজন এখানে এসেছেন, আর আমাদের আশেপাশে অনেক মেলা হয়েছে। মানুষজন সেই মেলাতে এই উৎসবে অনেক উৎসুক। তারা সুন্দরভাবে তাদের জীবনের সমস্ত আধ্যাত্মিক যত্নের পরে আজকের পর্বে উৎসবে এসেছেন। এখন তাদের কিছু আনন্দের মুহূর্ত কাটাচ্ছে এই সুন্দর চত্বরে মেলার মাঝে। আমরা প্রত্যেককে সাধু আন্তনীর বিশেষ কৃপা আশীর্বাদ যাচনা করি। আমি নিজে ব্যক্তিগতভাবে সাধু আন্তনীর সে আশীর্বাদ, অলৌকিক কার্য অনেক সময় উপলব্ধি করতে পেরেছি, অনেক আশ্চর্য ঘটনার সাক্ষী হয়েছি।